আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শুক্রবার, জুম্মা মোবারক। দেখেন শুক্রবার সকালে নামাজ পড়ে চলে এসেছি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেবো সেজন্য। আজকে তো মাছ আনবে, শুক্রবার মানে মাছ মাছ নিয়ে আসে। আজকে মাছ আনতে চলে গেছে আপনাদের ভাইয়া। সকাল সকালে তো যেতে হয় আড়তে মাছ নিয়ে আসার জন্য, চলে গেছে। এদিকে আমি ওয়াশিং মেশিনে কাপড় দেবো সেজন্য সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে চলে আসে আমার রুমে, বিছানাগুলো তুলে নেব। আরও কিছু যদি কাপড় থাকে দিব সেজন্য সব বালতিতে এক জায়গাতে গুছিয়ে রাখছি। ওয়াশিং মেশিনের কাপড়গুলো দিব সেজন্য সব রুমগুলো পরিষ্কার করে নেবো। দুই রুমেতে এক রুমে ছেলে শুয়ে আছে, এক রুমে আমার আম্মা শুয়ে আছে, সেজন্য আর যাবো না। দেখেন সকাল সকাল অন্ধকার হয়ে আছে। আমি এখন সব দিকে থাই খুলে দিব, পর্দাগুলো সরিয়ে একটু আলো হোক রুমটা। সবগুলো খুলে দিচ্ছি। জানি তো আজকে মাছ নিয়ে আসবো, সেজন্য রাত্রেই রান্না বান্না করে রেখেছি। আর এখন আমি প্রতিদিনই রাত করে রান্না করি, সাতটা সাড়ে সাতটার দিকে রান্না করতে যাই, রান্না করে একদম চলে আসি। রাত্রে রুটিও বানিয়েছি দেখেন সকালের জন্য, কারণ জানি মাছ আনলে এগুলো আর হবে না, সেজন্য আগে থেকে কাজগুলো সেরে রেখেছি। তারপরে যে টেবিলের পর সব খাবারগুলো এখন রেডি করবো। ডিম নিয়ে এসেছি রাত্রে, কতগুলো ডিম নিয়ে এসেছি দেখেন। ডিমগুলো ধুয়ে তুলতে হবে, পরে তুলছি। আর রাত্রে রান্না করেছিলাম গরু গরুর হচ্ছে নেহেড়ি পায়া রান্না করেছিলাম, খেয়েছি। আর এগুলো এতটুকু আছে, ডিমগুলো ধুয়ে নেব। এদিকে ডিম সিদ্ধ করে দিয়েছি আমার মার জন্য, ডিম দিব খেতে সেজন্য। তারপরে সব বিছানা গোছানো হয়ে গেছে, এবার সোফাগুলো গোছানো কমপ্লিট করব। সব দিকে কাজ সেরে তারপরে মাছ কাটতে বসবো। জানি যে মাছ নিয়ে আসবে, তাহলে এগুলো আর মাথার উপর চাপ থাকবে না যে কতগুলো সংসারে কাজ আছে, সব সেরে নেব। কারণ রান্নাটা তো করেই রেখেছি, রান্না করা লাগবে না, শুধু দুপুরে ভাত করলেই হয়ে যাবে। সবগুলো গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাই আসার আগে মাছ আনতে গেছে, চলে আসবে, সেজন্য কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলে খাবার দিয়ে দেবো, মাকে খাবার দেবো, আমরা খেয়ে তারপরে মাছ কাটতে বসবো। যে মাছই নিয়ে আসুক, এখনও আসেনি আপনাদের ভাই মাছ নিয়ে, সেজন্য কাজগুলো সেরে নিচ্ছি। কাঁচামরিচগুলো তুলে নিতে হবে, বোটা বাছা হয়নি, এভাবে রেখে দিয়েছি। রাত্রে সব নিয়ে এসেছি, থাল বাসন সব তো রাত্রে এগুলো মাজা হয়েছে, এখন আমি জায়গা মতো সব তুলে নেব। শুক্রবার মানেই কাজ আর কাজ, প্রতিদিনই তো কাজ করি, কাজ শেষ করতে পারি না, একা একা সব কাজ করতে হয়। শুক্রবার একটু বেশি কাজ হয়, কারণ মাছ নিয়ে আসে, মুরগি নিয়ে আসে, এর জন্য একটু ঝামেলাটা বেশি হয়। সবগুলো তো গুছিয়ে নিচ্ছি জায়গা মতো। রাত্রে যেগুলো প্লেট বাটি চামচ হয়েছিলো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে তারপরে হচ্ছে মেশিনে এখনও কাপড় দিইনি, কারণ সব রুম দেখছি কোথাও কাপড় আছে কি, সেগুলো একসাথে জড়ো করে তারপরে একবারে দেবো, সেজন্য এগুলো গুছিয়ে নিই। গুছিয়ে তারপরে হচ্ছে চলে যাব। আপনাদের বাড়িতে এখনও আসেনি, আসলেই তখন মাছ নিয়ে ছাদে চলে যেতে হবে, সেজন্য দেখেন প্লেটটা ছাদ থেকে নিয়ে এসেছি, লবণ নিয়ে গেছিলাম, কালি ভরে গেছে, খেয়াল করিনি রাত্রে, এখন ধুয়ে নিতে হবে, সরিয়ে রাখলাম। সব থাল বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এই যে রাত্রে রুটি বানিয়েছিলাম, বেলুন পিড়াটা রেখে দিয়েছিলাম ধুয়ে ওখানে। আমি তো প্রতিদিন রুটি বানাই, প্রতিদিনই বেলুন পিড়া ধুয়ে রাখি। এই যে দরজা খুলে দেখেন মাছ নিয়ে আসবে, সেজন্য বড় বড় গামলাগুলো সিঁড়ির কাছে রেখে দিচ্ছি। আর তারপরে জুতা স্যান্ডেলগুলো সব রেখে রেখে দেবো। তারপরে এবার ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে তারপরে নাস্তা করে চলে যাব ছাদে মাছগুলো কাটতে। কী মাছ নিয়ে এসেছি দেখাচ্ছি পরে, দেখেন। আগে মেশিনে কাপড়টা দিয়ে দিই। শুক্রবার হলেই কত রঙের যে কাজ বাড়ি বের হয়, নতুন নতুন কাজ শুক্রবারে, কারণ ছেলে মানুষ বাসায় থাকলে কাজ অনেকটাই বেশি হয়। এই যে দেখেন কী নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে আর তেলাপিয়া মাছগুলো নিয়ে এসছে। মাছগুলো এখন ছাদে যাবো, তার আগে সুন্দর করে ঢেকে রেখে দেবো, কারণ বিড়ালে তো নিয়ে পালাবে। নাস্তা পানি করে নিই, সকালের খাবারটা খেয়ে তারপরে চলে যাব ছাদে। এই যে কাপড়গুলো তো আমার ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে গেছে, এবার আমি ছাদে নিয়ে চলে। কিন্তু এদিকে আমি ছাদে কিন্তু অর্ধেক মাছ কেটে রেখে এসেছি। এখন আপনাদের ভাইয়া আর আমার ননদ সেও কাটছে, আর আমি এগুলো নিতে এসেছি হাত ধুয়ে পরিষ্কার করে এগুলো মেলে দিয়ে তখন আবার বসবো মাছ কাটতে। এই যে ছাদে নিয়ে চলে এসেছি, কাপড় তো কাচা হয়ে গেছে ওয়াশিং মেশিনে। এবার ছাদে কাপড়গুলো দিয়ে দেখেন মাছ কাটছে দুই ভাই বোনে বসে, আমিও কেটেছিলাম। তারপরে কাপড় আনতে চলে গেলাম নিচে। এখন মাছগুলো কাটা তিনজন মিলে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এই যে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়ে চলে এসেছি। আবার তো রান্নার সময় লবণ দিয়ে ধুতেই হবে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন পরিমাণ যা আমার মতো আমি রেখে দেবো ফ্রিজে, পলি করে করে রেখে দেবো মাছগুলো। তারপরে তো মাছগুলো তুলে তারপর আরও অনেক কাজ করেছি, করে তারপরে এবার চলে আসলাম। দেখুন মরিচের বোটাগুলো বেছে নেবো, আর হচ্ছে দুই খাঁচা ডিম ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো এখন পরিষ্কার করে ধুয়ে তুলে নেবো। ধুয়ে তুলে তারপরে মরিচগুলো বেছে নিতে হবে। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখেন ডিমগুলো তো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। রাত্রে এনেছিল, রাত্রে আর ধোয়া হয়নি, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে যে এখন তুলে নেব, দুই ঝাঁকাতে তুলে নিচ্ছি। তো ডিমগুলো ধোয়া হয়ে গেছে আমার, দেখেন ডিমগুলো ধুয়ে তারপরে এবার দেখেন ছাদে কেমন শব্দ হচ্ছে খুব, কী করছে আপনার ভাইয়া দেখি তো ছাদে গিয়ে দেখি যে ড্রামগুলো দেখছেন একটা ইটের পর ছিল, এখন সে একা একা দুইটা ইটের পর দিয়েছে, বাঁশ দিয়ে ছাড়িয়েছে আর একটা করে ইট ঢুকিয়েছে। দেখেন কি মাজায় লেগে যায় তাও হয়। তারপর ছাদে এসে তো দেখেন একটা লেবু পুরো হলুদ হয়ে গেছে, পেকে তুলে নিলাম। তারপরে সব ডালিমগুলো পেকে গেছে, সবগুলো তুলে নেবো। পুঁয়ের বিচিগুলো দেখছি পেকেছে কি পাকেনি এখনও। এই যে সব ডালিমগুলো একদম পেকে গেছে, একটা তো ফেটে গেছে, ওটাও তুলে নেবো। সবগুলো এখন দেখেন এখন ভাই ছেড়ে দিচ্ছে। আমি তো গেছি দেখতে যে কী করছে, এত শব্দ হচ্ছে কেন ছাদে, দেখছি একা একা ওইসব কাজ করছে। আমার ছেলেকে নাকি ডেকেছিল একবার, দুজন মিলে করেছে, আর পরে ও একাই করেছে। এই যে সব দেখেন আমি কোছাই নিচ্ছি, কারণ দেখেন একটা আরেকটা ডালিম পেকে ফেটে গেছে। আগের দিন একটা তুলেছি ফেটেছে, আজকেও তো সেজন্য সবগুলো তুলে নিলাম কোছাতে করে। দেখেন ওড়নাতে তারপর দেখেন আগের দিন দেখিয়েছিলাম একটা কুমড়া হয়েছে, কুমড়াটা পচে গেছে, খুব হলোই না এবার কুমড়াগুলো। তারপরে ডালিমগুলো সব তুলে নিচ্ছি, দেখেন তুলে তারপরে সবগুলো তুলে নিব। রাত্রেই মানে দুইটা বিয়ে করেছিল, ছিঁড়ে মানে ডালিমগুলো ঝরিয়েছিলাম, এত মিষ্টি হয়েছে, পাক পেকেছে সুন্দর তো। তারপরে দেখেন আমার চার পাঁচ বছর ধরে এই রাইস কুকারটা তুলে রেখে দিয়েছিলাম, কারণ প্রেশার কুকারে ভাত রান্না করি তো মনে হলো যে আচ্ছা রাইস কুকার তো নষ্ট হয়ে যেতে পারে, বের করি তো দেখি এত বছর ধরে তোলা আছে, দুইটা আছে, এটা কয়েক মাস ব্যবহার করে আরেকটা বের করবো। এই যে দেখেন, তাহলে সেজন্য ভাত চাপিয়ে দিলাম আজকে রাইস কুকারে। বিসমিল্লাহ বলে চাপালাম, আলহামদুলিল্লাহ কিছুই হয়নি। দেখেন আমি তো মনে করছিলাম মানে নষ্ট হয়ে গেছে, কারণ চালু জিনিস যখন আপনার ভাইয়ের পোস্টিং হয়েছিল তখন ওখানে কিনেছিলাম, হচ্ছে কি ডিপ ফ্রিজের সঙ্গে এটা ফ্রি পেয়েছিলাম রাইস কুকারটা। তারপর ওখানে তো তিন বছর ব্যবহার করা হয়েছে, তারপর তুলে রেখে দিয়েছিলাম। এখানে এসে তো প্রেশার রাইস প্রেশার কুকারে ভাত রান্না করে রাইস কুকার তুলে রেখে দিয়েছি, বের করে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে মরিচের বোঝাগুলো পেয়েছে, টিস্যু দিয়ে এখন রেখে দেবো। একে একে সব কাজ সেরে নিচ্ছি। তারপরে দেখেন রাতের বেলাতে কতগুলো বাজার নিয়ে এসছে, লাউ পেঁপে আবার কচু নিয়ে এসেছে। মানে কচু খেয়ে আর জান পারে না, কচু নিয়ে এসেছে। বলছে না ভালোই লাগছে, মাছ দিয়ে রান্না করে ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে তাই কিনেছি, থাক নিয়ে আসুক খাক, এখনও তো পুরোপুরি শীত পড়েনি, ওর ভালো লেগেছে নিয়ে এসেছে। মূলা নিয়ে এসছে, কচু নিয়ে এসছে, পেঁপে লাউ ফুলকপি সব নিয়ে এসছে, এগুলো রাত্রে বাজার করে নিয়ে এসছে। আসসালামু আলাইকুম।